নমস্কার বন্ধুরা, Tarot for you 222 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম তোমাদের জন্য নতুন ভিডিও, যে তোমার মানুষটি, তোমার যে মনের মানুষটি, সে তোমার থেকে ঠিক কী গোপন করছে, ঠিক আছে, কি লুকাতে চাইছে তোমার থেকে। তো আমি এখানে দুটো পাইল রেখেছি। এটা এই একটা ব্ল্যাক কালারের ক্লাচার, এটা ফার্স্ট পাইল, অ্যান্ড এই ব্লু কালারের ছোট্ট ক্লাচারটা মিষ্টি একটা দেখতে, এটা হলো একটা সেকেন্ড পাইল আমার, ঠিক আছে। তো বন্ধুরা চলো আমরা দেখে নিই যে ফার্স্ট পাইল যে মানে ব্ল্যাক লিপটা যারা চুজ করেছে তাদের জন্য কি অপেক্ষা করে রয়েছে, যে কি লুকোচ্ছে, কিসের এনার্জি এরকমভাবে হাইড করছে তোমার partner বা তোমার মনের মানুষ, তোমার ক্রাশ। কেউ যদি ম্যারিড হও তাহলে তার হাজব্যান্ড বা ওয়াইফ, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ক্ষেত্রে আপনার partner, মোটমাট যে তোমার partner বা যাকে তুমি তোমার partner বলে মনে করছো, ঠিক আছে, সে কি হাইড করছে, আজকের রিডিংয়ের বিষয় সেইটাই। তো বন্ধুরা আমার এই রিডিংটি কালেকটিভ রিডিং, তো সবার ক্ষেত্রে এটা ম্যাচ নাও করতে পারে, ঠিক আছে। তো যাদের যতটুকু রেজোনেট করবে ততটুকু নিও, বাকিটুকু ডিভাইনের জন্য ইউনিভার্সের কাছে ছেড়ে দিও। তো চলো রিডিং শুরু করা যাক। এটা কিন্তু একটা টাইমলেস রিডিং এবং জেন্ডার স্পেসিফিক কিছু নয়, তো সবাই দেখতে পারো, ঠিক আছে। আমি এটা সরিয়ে রাখছি, এখন এই ফার্স্ট পাইলের রিডিং নেব, কেমন? দুশ্চিন্তা, প্রচণ্ড চিন্তা, যেটা চাইছে সেরকম কোনো কিছু পাচ্ছে না, সম্ভবত ফাইন্যান্সিয়াল কোনো ক্রাইসিসের একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। প্রচণ্ড ভয়ও রয়েছে ওনার মনে। বন্ধুরা আশা করি তোমরা কার্ড দেখতে পাচ্ছ। তো দেখো তোমার পার্টনারের কিন্তু একটা ফাইন্যান্সিয়াল কোনো স্ট্রাগল সে ফেস করছে এবং সেটা কিন্তু সে তোমার থেকে হাইড করতে চাইছে। ইনফ্যাক্ট কোনো সম্পর্কের ক্ষেত্রেও যদি বলি, সে যতটা চাইছে সেইটুকু মানে সে পাচ্ছে না, মানে তার হয়তো মনে নানা রকম ইচ্ছা যে এরকম হবে আমার partner, ওরকম হবে, সেটাও কিন্তু সে পাচ্ছে না। মানে এখানে কি বলতো, আমরা দেখতে পাচ্ছি তোমার partner বা তোমার মনের মানুষ হোক বা তোমার ক্রাশ হোক, যেই হোক, তার কিন্তু একটা ক্রাইসিস টাইম চলছে। যে ক্রাইসিস টাইমে সে যেরকম চাইছে যে তার জীবনে ঘটনাগুলো যেভাবে ঘটা উচিত ছিল সেইভাবে ঘটছে না, এবং আরও আমি দেখতে পাচ্ছি যে তোমার partner কিন্তু মানে কাজটা শেষ করে এনেও যেহেতু সেটা ফুলফিল হয়নি, তার মনের মতো হয়নি, সেই জন্য সেখানে কিন্তু তার একটা ভয়ও রয়েছে যে কি জানি কাজটা অ্যাপ্রুভ হবে কি না বা কাজটা সে শেষ করতে পারবে কি না। অথচ মজার কথা হচ্ছে সে অলমোস্ট পুরো কাজটাই করে এসছে এবং তার জন্য তাকে কিন্তু প্রচুর পরিশ্রমও করতে হচ্ছে। এবার সে ভয় পাচ্ছে যে তার পরিশ্রমটা যেন জলে না যায় এবং সে কিন্তু এই টাওয়ার মোমেন্টটার জন্য অ্যাকচুয়ালি ওয়ারিড হয়ে রয়েছে। সেই টাওয়ার মোমেন্টটা, যদিও টাওয়ার মোমেন্ট কিন্তু শুধু আমাদের মানে প্রবলেম, ঝামেলা এইসবের কথা বলে না, টাওয়ার কিন্তু আমাদের জীবনে একটা চেঞ্জও আনে, ম্যাসিভ চেঞ্জ। তো সেই ম্যাসিভ চেঞ্জটাকে কিন্তু তোমার partner কিছু ভয় পাচ্ছে। আর আরও একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, তার কিন্তু মানে কোথাও থেকে টাকা পয়সা পাওয়ার বা কিছু ব্যাপার ছিল, যে জায়গাটা কিন্তু তার মানে ব্যালেন্স ঠিক নেই, এই ব্যালেন্সটা নেই, এই ব্যালেন্সটা সে এক্সপেক্ট করছিল বলেই, যেটা হয়নি বলেই কিন্তু সে এতখানি ওয়ারিড, ঠিক আছে। এবং দেখো বন্ধুরা, এই যে নতুন একটা সম্পর্ক, নতুন একটা সম্পর্কেও সে সম্ভবত জড়িয়ে পড়েছে এবং এখন সেখানে ইকুয়াল গিভ অ্যান্ড টেকের জায়গাটা সেইভাবে নেই বলে তার কিন্তু একটা টাওয়ার মোমেন্ট এসছে। ক্যারিয়ারের দিক থেকেও সে খুব একটা স্যাটিসফ্যাকশন পায়নি। ইনফ্যাক্ট সে যে একটা অন্য কোনো সম্পর্কের মানে যেতে চাইছে বা তোমার সঙ্গে সম্পর্কটা নতুন করে রিনিউয়াল করতে চাইছে, সেই চেঞ্জটাকে সে ভয় পাচ্ছে। কারণ হতে পারে সে তার এমন কিছু করেছে যার জন্য তুমি হয়তো অ্যাকসেপ্ট করতে পারছো না, তোমার হয়তো মনের কোথাও একটা না পাওয়া থেকে তুমি হয়তো রিয়্যাক্ট করছো। তো সেই জায়গাটা কিন্তু সে মোটামুটি বুঝতে পেরেছে। কিন্তু সে কিন্তু এই মুহূর্তে সে ভাবছে যে এবার যাই হোক সে ইকুয়াল গিভ অ্যান্ড টেক পলিসিতে যাবে, যে সে যতটা পাচ্ছে সে ততটাই তোমাকে দেওয়ার চেষ্টা করবে, বা নিজের ক্যারিয়ারের ক্ষেত্রেও তাই, নিজের জীবনের রেগুলার ডেলি লাইফের প্রবলেমে এখানে আমি দেখতে পাচ্ছি। তো সেই ডেলি লাইফের রেগুলার প্রবলেমটা কিন্তু সে মানে ধীর স্থিরভাবে ঠান্ডা মাথায় যতটা যে দিচ্ছে তাকে ততটাই তাকে সে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবে, বা কোথাও সে টাকা পয়সা দিয়েছিল সেই জায়গাগুলো আস্তে আস্তে সে ম্যানেজ করার চেষ্টা করবে যাতে টাকা পয়সা উদ্ধার করতে পারে। সেরকম নানা রকম কিছু কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, নতুন একটা সম্পর্কের চান্সেসও কিন্তু থেকে যায়। যারা হয়তো ম্যারিড তাদের কথা বলছি, তারা কিন্তু ম্যারিটাল লাইফের যে তেমন হ্যাপি আছেন সেটাও আমি দেখতে পাচ্ছি না। হয়তো কোনো টাওয়ার মোমেন্ট চলছে, কোনো ঝামেলাঝাটি চলছে, সেখানেও সেই সেম প্রবলেম যে পার্টনারের থেকে যতটা এক্সপেক্ট করা গেছে ততটা কিন্তু হয়নি। এবার মজার কথা হচ্ছে পার্টনার কি তাহলে ছেড়ে চলে যাবে, এরকম নানা রকম অ্যাংজাইটি, নানা রকম চিন্তা ভাবনা কিন্তু তোমার পার্টনারের মনে ঘুরছে। কারণ এখানে কিন্তু আমি দেখছি মানে ম্যারিড পারসন হোক, আনম্যারিড হোক, যেই হোক, এখানে কিন্তু উল্টো দিকের মানুষটি তোমার ভীষণ রকমই অ্যাম্বিশিয়াস, ঠিক আছে? এবং মানে তার অ্যাম্বিশন ফুলফিল করার জন্য তার কিন্তু প্রচুর মানে ক্ষমতাও রয়েছে, সে করেও এনেছে কাজটা, কিন্তু তার মানে চিন্তা একটাই যে সে কাজটা শেষ করতে পারবে কি না, এবং যদি শেষ না করতে পারে সেক্ষেত্রে টাওয়ার মোমেন্ট আসবে, এরকম একটা মানে চিন্তা ভাবনায় সে কিন্তু ভুগছে। ভীষণভাবেই ফোকাসড এবং ভীষণভাবেই ডেডিকেটেড, সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? কিন্তু সেভেন অফ পেন্টাকলস কিন্তু আমাকে এটাই বলছে যে মানে সেভেন অফ পেন্টাকলস কিন্তু আমাকে এটাই বলছে যে সেভেন অফ সে প্রচুর প্রচুর মানে পরিশ্রম তো করেছে, কিন্তু সেই ফলটা সে এখনও পায়নি, তাই সে এখনও কাজই করে যেতে চায়। এই ব্যাপারে ডিটারমিনেশন কিন্তু আছে, ডিটারমিনেশনের কার্ড আছে, কিন্তু ওই যে বললাম চিন্তাও আছে যে যতটা মানে পরিশ্রম করা দরকার ততটা হয়তো হচ্ছে না, মানে এতটাই সে নিজেকে ব্যস্ত রেখেছে। কোনো কাপ কার্ড নেই, তো কাজে এখানে ইমোশনাল বন্ডিং অ্যাজ সাচ মানে ইমোশনের জায়গাটা এখন জাস্ট নেই তার। কিন্তু মজার কথা হচ্ছে এখানে এস অফ কাপস যেহেতু তলায় রয়েছে, তো কাজেই নতুন একটা কোনো সম্পর্কে তার জড়িয়ে পড়ার একটা চান্সেস রয়েছে, যে জায়গা থেকে সে নিজে ভাবছে যে আরও হয়তো এই নতুন সম্পর্কে আমাকে এফর্ট দিতে হবে, ইকুয়াল গিভ অ্যান্ড টেকের এনার্জিতে আসতে হবে, এবং আমি যদি প্রপোজ করিও সেক্ষেত্রে উল্টো দিকের মানে রিয়াকশন কী হবে, এরকম নানা রকম চিন্তাভাবনা তার মনের মধ্যে চলছে, ঠিক আছে? তো বন্ধুরা আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছি তোমার পার্টনার মেইনলি যারা এই ক্লাচারটি চুজ করেছো, তোমাদের পার্টনার কিন্তু মেইনলি তার মনের মানে ভীষণ স্ট্রং ফিলিং আসছে আমাদের, মানে তার যে না পাওয়াগুলো, অনেকগুলো না পাওয়া এখানে রয়েছে, তার সম্পর্কের দিক থেকে না পাওয়া, তার ক্যারিয়ারের দিক থেকে অ্যাচিভমেন্ট, মানে যতটা সে পরিশ্রম করছে সে ভাবছে আরও করতে হবে, আরও করতে হবে, এই ব্যাপারগুলো নিয়েই তার মেইনলি চিন্তাভাবনা চলছে। এবং কিছু জনের ক্ষেত্রে একটা নতুন সম্পর্ক যেখানে মানে সে একটু ওয়েট করছে যে আনসার কি আসতে পারে বা কিছু সে ইকুয়াল গিভ অ্যান্ড টেক করেনি, সেইটা নিয়ে সে মানে চিন্তিত যে এবার তাহলে সম্পর্কটা আর থাকবে না, ভেঙে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা ফার্স্ট পাইলের জন্য এইটুকুই রইল রিডিং। তো এবার আমি সেকেন্ড পাইলের দিকে যাব। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের রিডিংটা কেমন লাগলো, লাইক কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। আর যে নতুন বন্ধুরা দেখছো আমার চ্যানেলটি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো।
নমস্কার পাইল টুর বন্ধুরা, যারা এই ক্লাচারটি চুজ করেছেন, তো চলুন দেখি আপনাদের partner বা তোমাদের partner তোমাদের থেকে কি হাইড করছে। এক্ষেত্রে partner কিন্তু তোমার ম্যারেজ লাইফের partner বা ক্রাশ বা মনের মানুষ যাই বলো, সেই তার এনার্জি আমরা এখানে ধরছি, কেমন? তো চলো দেখি কি লুকাচ্ছে সে। হ্যাংড ম্যান, প্রচণ্ড চিন্তিত, কোনো কাজ নেই। এস অফ ওয়ান্স, আচ্ছা, the star and knight of wands. তো আমি এখানে হ্যাংড ম্যানটা একটুখানি ক্ল্যারিফাই করব। এই সব কার্ড উল্টে যাচ্ছে। আবারও সেভেন অফ পেন্টাকেলস, এই কার্ডটা কিন্তু ফার্স্ট পাইলেও এসেছিল। জাস্টিস, সেভেন অফ সোর্ডস। বন্ধুরা আশা করি তোমরা সব কার্ড দেখতে পাচ্ছ। আসলে আজকে আমার ক্যামেরাটা ঠিক মতন মানে সেট করতে পারিনি, যাই হোক। তো বন্ধুরা দেখো, দুবার 7 7 এসেছে। তো তোমার partner কিন্তু ভীষণ রকমই চিন্তিত এবং লাভ লাইফে তার কিন্তু জাস্টিস সে পায়নি বলেই সে মনে করছে, যার জন্য সে কিন্তু একটু থমকে গেছে। এবং যারা জাস্টিস দেবে ভাবছিল লাভ লাইফের ক্ষেত্রে তার পার্টনারকে, মানে তার কিন্তু এই রিয়েলাইজেশনটা এসছে যে সে তার যতটা এফোর্ট এই সম্পর্কে দেওয়ার কথা ততটা সে দেয়নি, এবং যার কারণে সে কিন্তু তোমাকে খানিকটা অ্যাভয়েড করছে। তোমার সঙ্গে নতুন শুরুর তো একটা জায়গা রয়েছে, এবং মানে শুধু তাই নয়, সে কিন্তু কমিটমেন্ট নিয়েই আসতে চাইছে, এবার বিয়ের কথা বলতে আসতে চাইছে, কিন্তু সে ভয় পাচ্ছে, ভীষণ রকমই ভয় পাচ্ছে যে তুমি কি রিয়্যাক্ট করবে, উল্টো দিকের মানুষটাকে রিয়্যাক্ট করবে। আর যাদের ক্ষেত্রে যারা ম্যারিড তাদের ক্ষেত্রে বলি, ম্যারিড লাইফেও কিন্তু ইনজাস্টিস হয়, তাই না? হয়তো সেই জায়গাটা কিন্তু এবার ব্যালেন্স করতে চাইছে, কারণ ব্যালেন্স তো রয়ে নেই সেটা দেখতেই পাচ্ছে। এবং তোমার partner কিন্তু বা ম্যারিড লাইফের আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, তিনি কিন্তু নিজে জানেন যে আপনার সঙ্গে উনি কী ইনজাস্টিস করেছেন বা করে চলেছেন। সেই জায়গাটা কিন্তু উনি ব্যালেন্স করতে পারছেন না বলেই আপনাকে অ্যাভয়েড করছেন, খানিকটা খানিকটা একটু দূরে থাকা বা কিছু। এবং উনি কিন্তু কোনো মানে অ্যাকশন নেওয়া থেকে জাস্ট নিজেকে বিরত রেখেছেন, কারণ এখানে থার্ড পার্টি এন্ট্রি আমি দেখতে পাচ্ছি যে মানে আপনার পার্টনারের দিক থেকেই সম্ভবত অন্যদিকে কোনো মুভমেন্ট হচ্ছে। আর কিছু জনের ক্ষেত্রে কিন্তু তোমাদের দিক থেকে অন্যদিকের মুভমেন্ট দেখে তোমার পার্টনার ভাবছে বা তোমার দিকে অ্যাকশন নেওয়া থেকে থমকে গেছে যে আমি তো জাস্টিস পাইনি, তাহলে আমি কেন এদিকে এগোবো, সেইটা নিয়ে মানে এবার তার মনে হচ্ছে যে তুমি যতটা এফোর্ট দেওয়ার কথা তুমি সেই এফোর্টটা দাওনি, কিন্তু তবু সে এই সম্পর্কটাকে নারিশমেন্ট দিয়ে চলেছে, এতদিনও করে চলেছে। তার কারণ তুমি তার কাছে একটা মেজর পার্ট, সেই জন্য সে একটু ভেবে চিন্তে ডিসিশন নিতে চাইছে লাভ লাইফের ক্ষেত্রে। ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু একটা নিউ স্টার্ট আসছে, বা তোমার পার্টনারের সেই নিউ স্টার্টটা নিয়ে কিন্তু সে এখনও তোমার কাছে গোপন করেছে। এই ব্যাপারগুলো কিন্তু তার মাথায় ভীষণভাবেই ঘুরছে এবং হিল হতে চাইছে তোমার পার্টনার, বা তোমাকেই হিলিং দিতে চাইছে, কিন্তু সেগুলো সে তোমাকে বলতে হয়তো লজ্জা পাচ্ছে বা একটু শাইনেস তো আছেই, কারণ তোমাকে নতুন শুরুর কথা বলার আগে তার মাথায় নানা রকম কথা ভাবছে। ক্যারিয়ারেও নতুন শুরু করার কথা আগে হয়তো এমন কাউকে সে অ্যাভয়েড করতে চাইছে বা হয়তো সারপ্রাইজ দিতে চাইছে, সেই কারণে সে লুকিয়ে রাখতে চাইছে, কারণ নতুন একটা স্টেপ নেওয়ার জন্য সে কিন্তু রেডি। এখানে দুটো মানে নিউ স্টার্টের কার্ড এসেছে, তো কাজেই আমি বলতেই পারি সে ম্যানিফেস্ট করছিল এতদিন এরকম একটা জব, সেই জায়গা থেকে তার হয়তো সেরকম কোনো কিছু মানে জবের ক্ষেত্রে এসছে, বা সে এমন কোনো কাজ করেছে যেটা হয়তো তার জীবনে একটা নিউ স্টার্ট এনে দিচ্ছে। তো সেই জিনিসটা কিন্তু এখনও সে তোমাদেরকে বলেনি, কিন্তু হ্যাঁ সে নিশ্চয়ই তোমাকে বলবে আগামী দিনে, কারণ সে কিন্তু কমিটমেন্ট নিয়ে তার স্টেবিলিটি সবার সামনে অবশ্যই আনবে, কিন্তু এক্ষুনি সেই সময়টা না, কারণ এখন সে নিজে সবার থেকে হাইড করছে পুরো ব্যাপারটাই। এই যে তার মনের অবস্থা, এই পুরো ব্যাপারটাই কিন্তু সে হাইড করছে, এবং সে যে নিজে হিল হতে চায় এত কিছু ভাবনা চিন্তার জায়গা থেকে, সেটাও কিন্তু সে বলতে পারছে না। ঠিক আছে, সে ম্যানিফেস্ট করছে তার জীবনের একটা নিউ স্টার্ট। তো কারণ তার যেহেতু লাইফে ইনজাস্টিস আছে বলে সে মনে করছে, সেই জায়গা থেকে তোমার সঙ্গে হলে তোমার সঙ্গে নিউ স্টার্ট, বা ক্যারিয়ারের ক্ষেত্রে নিউ স্টার্ট, বা হেলথ রেজিমের ক্ষেত্রে একটা নিউ স্টার্ট, সে কিন্তু একটা নিউ স্টার্ট এক্সপেক্ট করছে বা চাইছে সেটা হোক, বা সেটা হয়তো মানে হবে সে জানে, কিন্তু সেটা এখনও সে তোমার কাছে ওপেন করেনি। তবে এখানে একটা বারবারই বলছি, এই ক্লাচারটি যারা চুজ করেছো তাদের কিন্তু পার্টনারের ক্ষেত্রে একটা থার্ড পার্টি ইন্টারফারেন্স লাইফে আমি দেখছি। সেটা এক্ষেত্রে কোনো প্রেমজ সম্পর্কের নারী হবে আমি বলছি না, কিন্তু হ্যাঁ পরিস্থিতি হতে পারে, তার ফ্যামিলি হতে পারে, কাজ হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে। থার্ড পার্টি সিচুয়েশানটা ম্যানমেড, কখনো কেউ জোর করে সে কারো লাইফে ঢুকে পড়ে না, বা কোনো পরিস্থিতি নিজে নিজে সৃষ্টি হয় না। ঠিক আছে, তো বন্ধুরা এক্ষেত্রে কিন্তু আমি দেখলাম তোমার partner ভীষণ ভীষণই টেনশনে রয়েছে এবং একটা মানে কি বলবো ভেবেচিন্তে ডিসিশন নিতে চাইছে, তোমার ক্ষেত্রে হোক বা জীবনের তার যে কোনো ক্ষেত্রে হোক, সেটাই সে তোমার থেকে হাইড করছে, ঠিক আছে? তো আজকে তাহলে এইটুকুই রইল, কেমন? বাকি আবার নেক্সট কোনো রিডিংয়ে আমরা দেখব যে তোমার partner তোমার সঙ্গে কি চাইছে আগামীতে বা অন্য কোনো বিষয়। আজকে তাহলে এইটুকুই রিডিং রইল। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার রিডিং প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে জানিও, এবং প্লিজ প্লিজ নতুন বন্ধু যারা দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ওকে, তো আজকের জন্য এখানেই শেষ করলাম। টাটা।